আমাদের বীর মুক্তিযোদ্ধা মরহুম নাজির হোসেন ভাইয়ের স্মরণে আজকের এই শোক সভার সম্মানিত সভাপতি, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি জনাব ইউসুফ আলী চৌধুরী সেলিম, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক সফল মন্ত্রী, বারবার প্রেসিডিয়ামের মেম্বার, চার চারবার কেরানীগঞ্জ থেকে এমপি নির্বাচিত হয়েছেন আমাদের ভোটের মাধ্যমে, সেই জনপ্রিয় নেতা আমাদের অ্যাডভোকেট কামরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, শাক্তা ইউনিয়নের কৃতি সন্তান, শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা যুবলীগের চেয়ারম্যান হিসাবে যিনি সুনাম অর্জন করেছেন ঢাকা জেলার, সেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ঢাকা জেলা আওয়ামী লীগের সদস্য, কেরানীগঞ্জ আওয়ামী লীগের সহসভাপতি জনাব শফিউল আজম খান বারকু। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আইকে শাহীন এবং সঞ্চালকের দায়িত্বে পালন করেছেন আমাদের ছোট ভাই মৃত্যুঞ্জয়ী নেতা আলতাফ হোসেন বিপ্লব। আসলে কাছের লোক নাম ভুলে গেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমারই আরেক বোন হামিদা বেগম লতা এবং আমাদের উপস্থিত সকল নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম। আমরা এমন একটি সময় আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের নাজির হোসেন ভাইয়ের স্মরণ সভায়। তার আত্মীয় স্বজন এখানে উপস্থিত আছেন, কারণ তিনি আসলে একজন ভালো মানুষ ছিলেন। আমি যখন উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছিলাম তখন তিনি প্রায় আমার অফিসে যাতায়াত করতেন এবং গেলেই বলতেন যে আপা, আপনি আসলে খুব ভালো মানুষ। আমি ওনাকে বলতাম যে আপনি ভালো মানুষ বলে আপনি আমাকে ভালো মানুষ বলেন। আসলে তিনি একজন ভালো মানুষ এবং তাকে খুব কাছ থেকে দেখেছি। তিনি প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের অ্যাটেন্ড করতেন। তিনি এত অসুস্থ থাকা সত্ত্বেও কিছুদিন আগেও তিনি ঢাকা জেলা আওয়ামী লীগের মিটিংয়ে গিয়েছিলেন এবং আমাদের যে নির্বাচন আলতাফ হোসেন বিপ্লবের, এই নির্বাচনে কিন্তু তিনি প্রতিটা সময় আমাদের সাথে এসেছেন এবং নির্বাচনে বিভিন্ন প্রোগ্রামে তিনি থাকতেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।